হ্যালো বন্ধুরা, welcome to my art channel. তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই কারণেই সরস্বতী পুজোর আগে আমি ভিডিওগুলো দিতে পারিনি। অনেক ভিডিও করা রয়েছে, সেগুলো এবার আস্তে আস্তে দেব। তো আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, এই যে ছোট ভাইটি কাজ করছে, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে কাজের কতটা প্রেশার ছিল। এইটি মোটামুটি সরস্বতী পুজোর চার দিন পাঁচ দিন আগেকার ভিডিও। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমার কারখানায় হাতে গোনা দুই একটি প্রতিমা দোমাটি হয়েছে এবং কিছু মুখ বসাতেও বাকি রয়েছে, মুখ শুকোতে, বিভিন্ন রকম কাজের মধ্যে আছি, খুব প্রেশারের মধ্যে আছি কাজে, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে এই মূর্তিটি একটি ক্যাটলগের মূর্তি হবে। তো দেখুন এবার এই যে দেখছেন, আমার পরিবারের সকলেই কাজ করছে এবং দুটো ছোট ভাইও আমার কাজে হাত লাগিয়েছে। এই মুহূর্তে মূর্তির ন্যাকড়া, ফাটা ন্যাকড়া মারার কাজ চলছে। রাত্রি প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে তখন। সেই মুহূর্তেও ছোট ভাইগুলো অক্লান্ত পরিশ্রম করে আমার সঙ্গে কাজ করে চলেছেন। তো এই বছর খুব কষ্টর মধ্যে কাজ, সরস্বতী মূর্তির কাজ হয়েছে। তো দেখুন, কিছু কিছু মূর্তির মধ্যে ন্যাকড়া এবং ফাটা ন্যাকড়াটা করা হয়েছে। তো বন্ধুরা, শুধুমাত্র ফাটা ন্যাকড়ার কাজটাই হয়েছে। তো এই যে চালিটি দেখছেন, এই চালিটি আমি কি দিয়ে বানিয়েছি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো রাখবেন। তো আজ ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরে নেক্সট কোনো কোনো ভিডিওতে।